আসসালামু আলাইকুম, চলে এসেছি সকালের নাস্তা নিয়ে। হ্যাঁ, আজকে কিন্তু সবাই আমার বাসায়, বাচ্চারা বাসায়, বাচ্চার বাবাও বাসায়। তো সকাল সকাল আসলে এত ঠান্ডা যে ঘুম থেকে উঠতে আসলে ইচ্ছে করে না শীতের সময়। তো যাই হোক, ঘুম থেকে তারপরও যেহেতু আমি এখন মা, তো নাস্তা রেডি করার দায়িত্ব তো আমার। নর্মালি স্কুলের সময় কেনা খাবারই বেশিরভাগ খেয়ে যায়। তো আজকে ভাবলাম যে একটু কিছু বানছিল বাসায়, তো এইভাবে ডিম দিয়ে ব্রেডটা ভেজে দিলে দেখা যায় যে আমার বাসার সবাই খুব পছন্দ করে। আমি অনেক সময় আমার জন্য, রাফানের বাবার জন্য একটু এভাবে ভাজাটা দেখা যায় যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়েও করি, আর বাচ্চারা বাচ্চাদের জন্য করছি। তাই আজকে জাস্ট এখানে তিনটা ডিম দিয়েছি আর হচ্ছে দুই দুই চামচ চিনি দিয়েছি, এটুকুই, এছাড়া আর কিছু দিয়ে এভাবে কেটে নিয়েছি। আর কিন্তু ভাজাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, এটা সুন্দর করে আসলে একদমই সহজ, কিন্তু এর এই খাবারটা কিন্তু খেতে অনেক মজা। আমার মনে আছে ছোটোবেলায় আমার যে কত টিফিন আম্মু এটা দিয়ে দিত, এত এত বেশি লাইক করতাম, জাস্ট বলতাম ডিম দিয়ে ব্রেড ভেজে দাও তাহলেই হবে। মানে বেশিরভাগ টিফিনই আমি এটা নিয়ে যেতাম। আমার বাচ্চারাও দেখি না ভালোই পছন্দ করে, আমি সবগুলাই মানে বাচ্চারা খেয়ে নিছে, এত পছন্দ করছে ওরা। আর এই হচ্ছে ব্রেডগুলোর ফাইনাল লুক। আর ব্রেড ভেজে দিলাম, এদিকে ওরা খাচ্ছিল, তারপর ভাবলাম যে একটু পরোটাও করে নিই। আর আজকের পরোটাটা একটু অন্যরকম করে করছি। আমি একটু ফ্রিজ থেকে আগেই বের করে রেখেছিলাম এগুলো রেডিমেড পরোটা, একটু ডিফ্রোস্ট করার জন্য। তারপর যখন একটু নরম হয়ে এসেছে, আমি এখানে পেঁয়াজ, লবণ আর মরিচ, পেঁয়াজ, লবণ আর ডিম দিয়েছি। বাচ্চাদের জন্যই ওরা মানে ওরা খাবে, আর আমাদের জন্য আমি আবার এখানে কাঁচামরিচ আর ধনিয়া পাতা অ্যাড করেছি। আর এই যে অপর একটা পরোটা এটার সঙ্গে সিল করে দিলাম। আর এই যে এবার একটু ডুবো তেলে ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু খেতে অনেক মজা হয়, কিছুটা মোগলাই মোগলাই টেস্ট আসে। আর এই যে আমাদের জন্য কিন্তু ডিম পেঁয়াজ কাঁচামরিচটা রেখে দিয়েছি। আর পরোটাটা যখন এভাবে ভাজা হয়ে আসবে তখন আমি একটা টিস্যুর মাঝে নিয়ে নেব। আর এই যে বাচ্চারা কিন্তু চার পিসই খেয়ে নিয়েছে, খুব পছন্দ করে খায় এটা ওরা। আর আমি যে ঝালটা খাই, ঝালটা আমার কাছে খুব ভালো লাগে। রাফানের বাবাও সেম, রাফানের বাবা অবশ্য আজকে ব্রেডটাই খেয়ে নিয়েছিল। এভাবে পরোটা করে দেওয়াটা কিন্তু খুবই সহজ এবং খেতে অনেক বেশি ক্রিস্পি হয়। বাচ্চারা অনেক বেশি লাইক করে, যারা ক্রিস্পি পছন্দ করেন তারা কিন্তু এভাবে বানিয়ে দিতে পারেন। মাংস ঝুরি করে দিলেও কিন্তু বেশ মজা হয়। তো আজকে যেহেতু আমি বাচ্চাদের চিন্তা করে করেছি, তো আর মাংস ঝুরি দিলাম না বা ঝালটাও এত দিলাম না, আমাদেরটাতে দিয়েছি আর কি। সকাল সকাল তো আমার নাস্তা বানানো শেষ, নাস্তা খেয়ে কফি খেয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার চলে গেলাম রান্নাঘরে। রান্না করতে হবে তো কিছু একটা, তো আজকে বের করলাম বোয়াল মাছ, টমেটো দিয়ে বোয়াল মাছের ঝোল করব। এই রান্নাটা আবার আমার খুব পছন্দ, বাচ্চারাও খুব পছন্দ করে। আসলে আমার বলতে আমি আসলে বোয়াল মাছ অতটা পছন্দ করি না, তবে বাচ্চারা দেখি, রাফানের বাবাও দেখি ভালোই পছন্দ করে, কাঁটা ছাড়া মাছ তো সেজন্য হয়তো বা ওরা মানে সহজে খেয়ে নিতে পারে আর কি। তো রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছিল।